পাগলা মসজিদের এগারোটি দান বাক্স খোলা হয়েছে। এতে আটাশ বস্তা টাকা পাওয়া গিয়েছে, যার পরিমাণ নয় কোটি সতেরো লক্ষ আশি হাজার ছয়শো সাতাশি টাকা। তবে প্রশ্ন আসছে, এত টাকা কেন এখানকার দান বাক্সে পাওয়া যাচ্ছে? ঠিক কি কারণে এই মসজিদে সাধারণ মানুষ এভাবে টাকা পয়সা স্বর্ণ দান করছে?
অনেকবার শুনছি যে পাগলা মসজিদ সম্পর্কে অনেক কিছু, এজন্য আসছি। কি জন্য আসছি মানে একটা স্বপ্ন আছে, এটা বলা যাবে না।
স্থানীয়ভাবে প্রচলিত রয়েছে, নরসুন্দা নদীর তীরে এক পাগল বসবাস করত। নামাজের সময় হলে সে নিজেই আজান দিত আর নিজেই নামাজ পড়ত। তাকে অনেকেই অলৌকিক ক্ষমতা সম্পন্ন এবং আধ্যাত্মিক আল্লাহর অলি মনে করতেন।
কিছু পায় বিদায় ওনা তারা সকলেই হ্যাঁ এই পাগলার মধ্যে আসে, নামাজ পড়তে আসে, দান করার করতে আসে, টাকা পয়সা দেয়, হ্যাঁ হাঁস মুরগি দেয়, বিভিন্ন জিনিসপত্র দেয়। ওনারা অবশ্যই হ্যাঁ একটা কিছু পায়, না পাইলে দিত না।
আরও জানা যায়, তিনি প্রায়ই নদীর তীরে ধ্যানমগ্ন থাকতেন এবং সেখানেই নিয়মিত নামাজ আদায় করতেন। পরবর্তীতে একটা সময় এলাকাবাসীও তার সাথে নামাজ আদায় করতে থাকে। এছাড়া একসময় একটি দোতলা আকৃতির মসজিদও নির্মাণ করে দেয়।
গাজীপুর চৌরাস্তা থেকে আসছি। এই বাচ্চা কথা বলতো না তো, দেরি হয়েছিল, মান্যত ছিল, এটা পূরণ করার জন্য আসছে আর কি আজকে।
জনশ্রুতি আছে, মানুষ পাগলের নামে ছোট টিনের চালা আকৃতির একটি মসজিদ ঘরে মানত এবং দান করতেন। একদিন হঠাৎই এই পাগল উধাও হয়ে যায়। এলাকাবাসী পাগলের নামে পরে এই মসজিদটির নামকরণ করেন, যা আজকের পাগলা মসজিদ নামে পরিচিত।
একজন আল্লাহর ওলি আছিল, মানে পাগল, সবাই পাগল ডাকতো আর কি। এই নদীর পারে, নদীর নরসুন্দা নদীর কাছে একটা মানে মাটির টিলা ছিল, এই টিলার মধ্যে উনি নামাজ পড়তো, আজান দিত। পরে হয়বতনগর দেওয়ানবাড়িয়ারা একটা দোতলা ঘর বানাই দিছিল, এটার মধ্যে উনি আজান দিত, নামাজ পড়তো। ওনার পিছনে কিছু মানুষ নামাজ পড়তো। পরে হঠাৎ করে উনি আনতে চলে গেছে, উদা হয়ে গেছে।
কালক্রমে ধর্মবর্ণ নির্বিশেষে সকলের কাছে দান এবং মানতের অন্যতম স্থান হয়ে ওঠে ঐতিহাসিক পাগলা মসজিদ। শুধুমাত্র দেশীয় মুদ্রায় এই মানত আর দান আটকে থাকেনি, বরং দিন দিন এই দান বা মানতের সংখ্যা বেড়ে গিয়ে বিদেশি মুদ্রা যেমন কুয়েতি দিনার, ডলার, রিয়েল ইত্যাদিও পাওয়া যাচ্ছে।
আমি ঢাকা কেরানীগঞ্জ থেকে এসেছি। আমি একজন দুবাই প্রবাসী। তো আমার ফ্যামিলির সাথে আমি আসি, ফ্যামিলির একটা মানত ছিল, এই জন্য আর কি এই পাগলা মসজিদে আসা।
পাশাপাশি স্বর্ণালঙ্কার থেকে শুরু করে মুরগি, গরু, ছাগল, কবুতর সকল কিছুই এই পাগলা মসজিদের দান বা মানতে পরিণত হতে থাকে। প্রতি তিন মাস অন্তর অন্তর পাগলা মসজিদের দান বাক্স খোলা হয়।
আমি ইউটিউবে অনেক দেখেছি যে কিশোরগঞ্জে এই পাগলা মসজিদ আহ, যে যে নিয়ত করে মানত করে এটা আল্লাহর দরবারে কবুল হয়। তো আমি ইনশাল্লাহ এসেছি, একদিন কোরআন শরীফ দিয়েছি আর একশো টাকা দিয়েছি বক্সে, আর নামাজ পড়ছি, অনেকটা ভালো লাগতেছে ইনশাল্লাহ।
এর ধারাবাহিকতায় গত বারোই এপ্রিল জেলা প্রশাসক ও পুলিশ সুপারের উপস্থিতিতে চার মাস বারো দিন পর এই পাগলা মসজিদের এগারোটি দান বাক্স খোলা হয়। দান বাক্স থেকে মেলে মোট আটাশ বস্তা টাকা।
আজকে আমরা দেখেছি আঠাশ বস্তা আমরা দান বাক্স থেকে অর্থ এবং অন্যান্য সামগ্রী পেয়েছি এবং এই সামগ্রীগুলোর যে টাকাগুলো গুনে আমরা আমাদের রূপালী ব্যাংকের যে শাখাটি আছে সেখানে জমা করে দিব পাগলা মসজিদে, এবং স্বর্ণালঙ্কার, রৌপ্য বা অন্যান্য বৈদেশিক মুদ্রা যেগুলো থাকবে এটা ট্রেজারিতে সংরক্ষণ করা হবে এবং পরবর্তীতে বিধি মোতাবেক এটার ব্যবস্থা করা হবে।
টাকাগুলো মসজিদের দোতলায় নেওয়া হয় গণনার জন্য। দিনভর গণনার পর দান বাক্স থেকে পাওয়া গেছে মোট নয় কোটি সতেরো লক্ষ আশি হাজার ছয়শো সাতাশি টাকা।
নিরাপত্তা ব্যবস্থা বিরাজমান আছে, আমাদের পুলিশ সদস্যরা আছে, আইন শৃঙ্খলা বাহিনী, আনসার, আমরা আছি সাথে আনসার এবং আর্মি ইউনিটও আছে, সকলে কাজ করছে, নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা বিরাজমান। আর এখানে যে ব্যাংক পর্যন্ত যেটা প্রোটেকশন সেটা আমাদের নিশ্চিতভাবে থাকবে আহ এবং এটা আমাদের বিরাজমান থাকবে।
জানা গেছে মসজিদের দানের টাকা ব্যাংকে গচ্ছিত থাকে, আর ওই টাকার লভ্যাংশ থেকে ক্যান্সার সহ জটিল রোগে আক্রান্তদের আর্থিকভাবে অনুদান দিয়ে থাকে মসজিদ কমিটি। মঞ্জুর এ মাওলা, নয়া দিগন্ত।